হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি পরিবেশের জায়গা। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। দেখেন ধানগুলো পেকে গেছে, পেকে অনেক সুন্দর লাল হয়ে আছে। দেখেন অনেক সুন্দর ধান, ধান আর ধান, ধানের অনেক সুন্দর ফলন হয়েছে। দেখেন এই যে আমি দেখতেছি অনেক সুন্দর কিন্তু। বন্ধুরা দেখেন অনেক সুন্দর ধান, এগুলো হচ্ছে 29 ধান। দেখেন আমাদের বাড়ির আশপাশের পরিবেশগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। দেখেন এই যে আমি ঘুরতেছি, সামনে যাচ্ছি, দেখেন একটু। দেখেন এদিকে ধান এখনো ঠিক মতো কাটা বাজে নাই, কেবল দুই একজন কাটছে। আরও আমাদের এদিকে ধান কাটতে আরও 15 দিন সময় লাগবে ধান কাটা শেষ হইতে, আরও 15 দিন সময় লাগবে। দেখেন অনেক সুন্দর কিন্তু ধান হয়েছে। এই যে কয়দিনের বৃষ্টি বাতাসে একটু নষ্ট হয়েছে, তাছাড়া কয়দিনের বৃষ্টি বাতাসে কিন্তু নষ্ট হয়েছে। জায়গায় জায়গায় দেখতেছেন নষ্ট হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর গ্রামের পরিবেশ দেখা যাচ্ছে। গ্রামগুলো ওদিকে হচ্ছে পাকা রাস্তা আছে, ওটা হচ্ছে গ্রাম, গ্রামের ওদিকে পাকা রাস্তা আছে। দেখেন অনেক সুন্দর ঘোরাঘুরি করলাম। দেখেন কার কার ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না অথবা কাটাকাটি করবেন না। সামান্য একটু ভিডিও সবাই দেখবেন, ফুল ভিডিও ওয়াচ করবেন সবাই। দেখেন অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক পানি, বৃষ্টিতে অনেক পানি হয়েছে, বৃষ্টিতে অনেক পানি, বৃষ্টিতে অনেক পানি হয়েছে। দেখেন বৃষ্টিতে অনেক পানি, বৃষ্টিতে অনেক পানি হয়েছে। ঘোরাঘুরি করলাম দেখেন। ওটা আবার ঘোরাঘুরি করলাম। দেখেন এটা হচ্ছে ভুট্টার ক্ষেত, দেখেন এটা হচ্ছে ভুট্টার ক্ষেত, কে কে চেনেন? দেখেন এদিকে এগুলো হচ্ছে কিসের গাছ, কে কে চিনেন? অনেক সুন্দর গাছগুলো। অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একবারে হাবুডুবু হয়ে গেছে। বাড়ির পাশে ধানের ক্ষেত, বাড়ির পাশেই হচ্ছে ধানের ক্ষেতগুলো। অনেক বৃষ্টি হয়ে গেছে, এত বৃষ্টি হলে কি আর হয়? আচ্ছা, সবাই ভালো থাকবেন।